ডোমার ডিমলার সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন জামিনে মুক্ত হওয়ায় এবং ডোমারে আগমন উপলক্ষে আনন্দ মিছিল করেছে সুনামধন্য সংগঠন কলেজপাড়া লায়ন সংঘ। শুক্রবার সন্ধ্যায় কলেজপাড়া লায়ন সংঘ থেকে আনন্দ মিছিলটি বের করে কলেজ গেট হয়ে ডোমার বাজার এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় প্রিয় নেতার আগমনে আনন্দ উচ্ছ্বাসে স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো এলাকা।
মেয়রের পক্ষ থেকে, দানু ভাইয়ের পক্ষ থেকে, কলেজ পাড়ার পক্ষ থেকে, ফারুক ভাইয়ের পক্ষ থেকে, ঋতু ভাইয়ের পক্ষ থেকে, লায়ন সংঘের পক্ষ থেকে তুহিন ভাই আসছে, তুহিন ভাই আসছে, ডোমার ডিমলার মাটি লায়ন সংঘের পক্ষ থেকে, দানু ভাইয়ের পক্ষ থেকে।
পরে ঐতিহাসিক ধীরাজ মিজান স্মৃতি পাঠাগারের সামনে সংক্ষিপ্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন লায়ন সংঘের সভাপতি ডেন্টিস্ট ওমর ফারুক।
ডোমার ডিমলার লোক অত্যন্ত আনন্দিত। সেই আনন্দে ডোমারের সুনামধন্য একটি প্রতিষ্ঠান লায়ন সংঘ ক্লাব, যার প্রতিষ্ঠাতা আলহাজ মনসুর ইসলাম দানু ভাই, তারই উপদেশে আমরা আজকের এই আনন্দ মিছিল মুখরিতভাবে আনন্দ মেতে উঠেছি। আজকে ডোমারবাসী এক হয়েছে এবং বিএনপির শাহরুল ইসলাম তুহিন ভাই ডোমারের অতি প্রয়োজন বলে মনে করে, এই জন্য ডোমারবাসী একত্রিত হয়ে লায়ন সংঘের সাথে একত্রিত ঘোষণা করে এই আনন্দ মিছিলে একত্রতা প্রকাশ করেছে।
সংগঠক রানা ইসলামের সঞ্চালনায় লায়ন সংঘের সাধারণ সম্পাদক আব্দুল আলিম লেলিন, উপদেষ্টা মমিনুল ইসলাম লিথু, সিনিয়র সহ-সভাপতি রফিকুল ইসলাম আকাশ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন দেলু, পৌর বিএনপির নেতা ওমর বিন আমিন রতন, সাংগঠনিক সম্পাদক বরকত ইসলাম, সংগঠক হেলাল হোসেন, দয়াল ইসলাম, জুয়েল রানা, রুস্তম আলী সহ লায়ন সংঘের সকল সদস্যগণ উপস্থিত ছিলেন। প্রিয় নেতা গত পরশুদিন কারামুক্ত হয়েছে এবং আগামী 17 মে বিকাল 3টায় ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে গণসংবর্ধনা এবং জনসভায় অংশ নেবে।
ক্লাবের সকল সদস্যকে ঐক্যবদ্ধ থেকে জনসভা সফল করার আহ্বান জানান সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক। আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।